শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার এই অর্ডারটি জারি করা হয়েছে অফিস অব দ্য নদীয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে এই মাত্র কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে ডেটা দেখুন পাঁচ চার দু পঁচিশ দেওয়া হয়েছে অর্ডারটি দিয়েছেন নদীয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান দেওয়া হয়েছে নদীয়া ডিস্ট্রিক্টের সমস্ত সার্কেলের এসআই দির উদ্দেশ্যেই দেওয়া হয়েছে কী বিষয় সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে যে নদীয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের আন্ডারে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো আছে তাদের গত চার চার দু হাজার পঁচিশে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল তাতে বলা হয়েছিল যে মর্নিং শিফট ক্লাস হবে সেটা কিন্তু ক্যান্সেলেশন করা হলো সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে এখানে যে সেই বিষয়টিও এখানে তুলে ধরা হয়েছে গত চার চার দু হাজার পঁচিশ তারিখে জানানো হয়েছিল যে সাত তারিখ থেকে অর্থাৎ আগামী সাত চার দু হাজার পঁচিশ থেকে সকাল স্কুল হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না সেটা ক্যান্সেল করা হয়েছে যেমন স্কুল চলে ডে সেশানে তেমনই স্কুল চলবে বলে সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দিয়ে জানানো হলো এবং প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের এবং টিআইসিদের এই বিষয়ে জানানোর জন্য এসআইকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম কারণ লক্ষ্য করা গেছে প্রত্যেকটি জেলাতেই প্রথমেই মর্নিং সেশন হওয়ার জন্য একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল। তারপরে আবার কী কারণবশত জানি না তার জন্য আবার সেই মানে নোটিফিকেশানটি আবার ক্যান্সেল করা হয়েছে অর্থাৎ মর্নিং সেশান হচ্ছে না একেবারে ডে শেশানই ক্লাস চলছে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়গুলো সেই সংক্রান্ত এই নোটিফিকেশান এটাও দেওয়া হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ